আগরতলা উমা মহেশ্বর মন্দিরে দেবী জগদ্ধাত্রী পুজোর আয়োজন দেবী জগদ্ধাত্রীর আরাধনায় মাতল গোটা ত্রিপুরাবাসী দুর্গাপুজো ও কালী পুজোর পর কার্তিক মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে অনুষ্ঠিত হচ্ছে দেবী জগদ্ধাত্রী পুজো বৃহস্পতিবার ত্রিপুরার বিভিন্ন জায়গায় ভক্তিরা বহে পূজিত হচ্ছেন দেবী জগদ্ধাত্রী যিনি জগতের ধাত্রী বিশ্ব ব্রহ্মাণ্ডের ধারণপত্রী রূপে পূজিতা হন আগরতলায় উমা মহেশ্বর মন্দির ও আগরতলার ফায়ার সার্ভিস সংলগ্ন তৃণয়নী সামাজিক সংস্থা সহ ত্রিপুরার বিভিন্ন জায়গায় ও কারিগরি সকাল থেকেই শুরু হয়েছে দেবীর জগদ্ধাত্রী পুজো আজ একই দিনে মহাসপ্তমী অষ্টমী নবমী ও দশমীর পুজো অনুষ্ঠিত হচ্ছে দেবে সর্বভারত সাধিকে শরণ্যে ত্রম্বকে গৌরি নারায়ণী নমস্তদে আজ কার্তিক মাসের শুক্লপক্ষের নবমী তিথি আমাদের সনাতন ধর্মের কৃষ্টি সংস্কৃতি ধারক বাহক প্রচারক ছিলেন আমাদের পূর্বপুরুষেরা ভারতের মনীষীরা তারা দীর্ঘকাল তপস্যা করেছেন হিমালয় গুহা কন্দরে কেউ বা জল পান করে কেউ বা বায়ু পান করে দীর্ঘকাল সাধনা করেছেন সাধনার পরিসমাপ্তিতে বুঝতে পারলেন জানতে পারলেন মার কৃপাতে যে সব কিছুর মূলই হচ্ছে মা শক্তি মা শক্তি বিভিন্ন রূপে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে এই মর্তে আবির্ভূত হয়েছেন তিনি কখনো মহাকালী রূপে এসছেন তিনি কখনও মহালক্ষ্মী রূপে এসছেন তিনি কখনো মহা সরস্বতী রূপে এসছেন তিনি মা ভগবতী দুর্গার উপ এসছেন এইভাবে মায়ের অনন্ত রূপ অনন্ত শক্তি অনন্ত ঐশ্বর্যের মাধুর্য আছে বসন্তকালের মার যে পূজা হয় বসন্তী মায়ের পূজা হয় আর ভগবান রামচন্দ্র সেই আদ্যাশক্তি মা ভগবতী দুর্গাকে পূজা করে তার শক্তি আশীর্বাদ প্রাপ্ত হয়ে রাবণকে বধ করেছিলেন তাই শরৎকালে ভগবান রামচন্দ্র অকালবোধন করে মাকে জাগিয়ে মার শক্তি কৃপা লাভ করে অশুভ শক্তিকে দানবীয় শক্তিকে বিনাশ করেছেন শরৎকালে দুর্গা পূজার পরেই কার্তিক মাসে শুক্লপক্ষের নবমীতে মায়ের আবার আবির্ভাব মায়ের সেন এই মায়ের পূজাও অর্থাৎ মা সমস্ত জগৎকে ধারণ করে আছে সৃষ্টির মধ্যে কত প্রাণী আছে মানুষ পশু পাখি কীট পতঙ্গ বৃক্ষলতা সব কি মা ধারণ করে আছে তাই তাকে বলা হয় জগদ্ধাত্রী মায়ের পূজা দুর্গা পূজার মতেই মহাসপ্তমী মহা অষ্টমী নবমী দশমী আর আগের দিন হয় ষষ্ঠী বোধন আমরা এই পূজাটা আরম্ভ করছি আজকে আঠারো বছর হয়েছে আঠারো বছর ধরে আমরা দুর্গা পূজার পরে এই পূজাটা স্টার্ট করছি এই পূজাটার মধ্যে আরাধনা হলো সবাই যেন সুস্থ থাকে এলাকার সবাইকে সুস্থ রাখার জন্য পূজাটা আমরা স্টার্ট করছি প্রত্যেক বছরই এখানে ভিআইপিরা আসে সন্ধ্যার সময় আর অঞ্জলি টঞ্জলি দেয় সব কিছুরই ব্যবস্থা রাখি আমরা সন্ধ্যায় অন্তত দশ হাজার লোকের মধ্যে প্রসাদ বিতরণ করা হয় অন্ন বুক পরের দিন মহাপ্রসাদ